520 ডায়মন্ড করে আমি কিন্তু ডলার দিয়ে দিই। আমাকে এখনো লাইক সাবস্ক্রাইব করেনি, সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। সবাই কিন্তু ইউআইডি দিয়ে যাবেন ভাই। যারা যারা এখন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেনি, সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমরা তো তিনজন ভাই, তিনজন ভাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কিন্তু আমাদের কিন্তু 700 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে যাবে। যে গাইজ, যারা যারা এখনো সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। 520 ডায়মন্ড করে আপনারা চাইলে PUBG, free fire আরও অন্যান্য অন্যান্য কিছুতে আপনারা দিতে পারবেন সবই গেইন আন্ডারে। যারা যারা এখনো লাইক করেছেন, সাবস্ক্রাইবটা করেননি, যারা যারা এখনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেন, সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনার কল অফ ডিউটি এখন স্পিড যা কিছু আছে সব কিছুতে আপনারা কিন্তু পেয়ে যাবেন ডায়মন্ডটা। লাইক করেছেন গাইস, সাবস্ক্রাইবটা করে নিন। সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। সাবস্ক্রাইবটা করে নিন গাইস, সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবটা করে নিন গাইস, সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমরা কিন্তু আপনাদেরকে সবাইকে কিন্তু গিভওয়েটা দিয়ে দেবো। যারা যারা কোনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেনি, 520 ডায়মন্ড করে গাইস, 520 ডায়মন্ড। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেনি, সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন। 520 ডায়মন্ড গাইস, 520 ডায়মন্ড। যারা যারা কোনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেনি, সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন। একটা উইকলির সমান 520 ডায়মন্ড সবাই কিন্তু পেয়ে যাবেন। যারা যারা এখন লাইক করেছেন, সাবস্ক্রাইবটা করেনি গাইস, সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করেন, সাবস্ক্রাইবটা করেনি সবাই ভাই, সবাই কিন্তু 1000 করে ডায়মন্ড, 1060 ডায়মন্ড, সবাই কিন্তু 1060 ডায়মন্ড করে দিয়ে দেবো। যারা যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে তারা কিন্তু গিভওয়েটা পাবে। যারা যারা এখন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে না, তারা কিন্তু গিভওয়েটা পাবেন। যারা যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, সবাই কিন্তু পেয়ে যাবেন। যারা যারা এখনো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি, সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব এবং আপনাদের ইউআইডি দিয়ে যাবেন গাইস। সবাই কিন্তু সবার ইউআইডি দিয়ে যাবেন। সবাই কিন্তু সবার ইউআইডি দিতে হয় গাইস, সবাই কিন্তু সবার ইউআইডি দিয়ে যাবেন। যারা যারা লাইক করেন, সাবস্ক্রাইবটা করেননি গাইস, যারা যারা লাইক করেন, সাবস্ক্রাইবটা করেন, সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। 1060 ডায়মন্ড করে ভাই, 1060 ডায়মন্ড করে সবাই করে দেবো। যারা যারা এখন লাইক করবে, যারা যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে, তারাই কিন্তু গিভওয়ে, যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে, তারা কিন্তু গিভওয়েটা পেয়ে যাবে। যারা যারা এখন লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি, সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা এখন লাইক করেছেন, সাবস্ক্রাইব করেননি, সবাই কিন্তু অবশ্যই ভাই, thank you ভাই। আমাদের মাঝে একজন ভাই লাইক করেছেন, ভাইকে সাবস্ক্রাইব করবে, thank you ভাই, thank you. একজন ভাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, দুইজন ভাই আমাদেরকে লাইক করেছেন ভাই, সাবস্ক্রাইবটা করেননি। দুইজন ভাই আমাদেরকে লাইক করেছেন ভাই, সবাই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা আমাদের লাইভ স্ট্রিমে অবশ্যই ভাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন। তিনজন ভাই লাইক করেছেন ভাই, সাবস্ক্রাইবটা করেনি ভাই, সবাই কিন্তু অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবেন। সবাই কিন্তু অবশ্যই লাইক দেবেন যারা যারা এখনও লাইক করে সাবস্ক্রাইব করেনি, সবাই কিন্তু অবশ্যই লাইক, চারজন ভাই আমাদেরকে লাইক করছে ভাই, সাবস্ক্রাইবটা করেনি ভাই, সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। আপনারা চাইলে free fire, PUBG, call of duty আপনারা ডায়মন্ড নিতে পারবেন, যে কোনো ওয়েবসাইটে কিন্তু ডায়মন্ডটা পৌঁছে যায় একদম ফ্রিতে। যারা যারা এখনও like and subscribe করেনি, সবাই কিন্তু অবশ্যই PUBG, free fire এবং call of duty যারা যারা যেটা খেলেন সবাই কিন্তু 1060 ডায়মন্ড করে নিতে পারবেন। যারা যারা এখনও like and subscribe করে ইউআইডি, একজন ভাই আমাদেরকে কমেন্ট করেছেন, thank you ভাই, thank you. যারা যারা এখন like and subscribe করেন, সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। আর মাত্র একজন সাবস্ক্রাইবার হলে আমাদের 700 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। একজন সাবস্ক্রাইবার হলে 700 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। সবাই কিন্তু অবশ্যই like and subscribe করে দেন। আমাদের 1060 ডায়মন্ড সবাই কিন্তু দিয়ে দেবো। 1060 ডায়মন্ড করে সবাই কিন্তু ইউআইডি দিয়ে যাবেন গাইস। সবাই কিন্তু 1060 ডায়মন্ড করে সবাই কিন্তু দিয়ে দেবো। আর একজন ভাই কমেন্ট করেছেন, thank you ভাই, thank you. একজন ভাই MRJS gamer ভাই, please, thank you ভাই। MRJS gamer ভাই আমাদেরকে কমেন্ট করেছেন, thank you ভাই, thank you. আপনারা PUBG, free fire, call of ডিউটিতে বা ইউআইডি দেন নাই ভাই, যারা যারা ইউআইডি দেবেন তারাই কিন্তু গিভওয়েটা পাবেন। কনসিক FF shot, কনসিক FF shot ভাই, তোমাকে কিন্তু দিয়ে দেবো ভাই। যারা যারা এখনও লাইক করেন, সাবস্ক্রাইব করেন, সবাই কিন্তু like and subscribe করে সবাই কিন্তু ইউআইডি দিয়ে যাবেন। যারা যারা এখনও লাইক করেছেন, সাবস্ক্রাইব করেন, সবাই কিন্তু like and subscribe করে সবাই কিন্তু ইউআইডি দিয়ে যাবেন। যারা যারা এখনও ইউআইডি দেন নাই গাইস, সবাই কিন্তু অবশ্যই ইউআইডি দিয়ে যাবেন। যারা যারা ইউআইডি দেন নাই গাইস, সবাই কিন্তু ইউআইডি অবশ্যই দিয়ে যাবেন ইউআইডিটা। 11 জন ভাই আমাদেরকে লাইক করেছে ভাই, সাবস্ক্রাইবটা করেনি, সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। আরও ভাই আমাদের কমেন্ট করেছেন ভাই, সবাই কিন্তু ইউআইডি দিতে হবে ভাই। ভাই ওকে কর দিয়া, thank you, কর দিয়া, thank you ভাই, thank you. আপনাদেরকে জাস্ট একটা দেখাচ্ছি, একটা ইউআইডি লিখে দেখাচ্ছি সবাইকে কিন্তু। সবাইকে কিন্তু গিভওয়েটা দিয়ে দেবো গাইস। যারা যারা আমাদেরকে like and সাবস্ক্রাইবটা করবে, আমি একটা একটা ইউআইডি বসে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে 160 ডায়মন্ড, সবাইকে কিন্তু গিভওয়েটা করে দেবো গাইস, সবাইকে গিভওয়েটা করে দেবো। এই যে ডলার, এই যে বয় নাও দিলে সবাই কিন্তু অবশ্যই লাইক কোনো like and subscribe করেন, সবাই কিন্তু অবশ্যই like and subscribe করে দিবেন। Thank you ভাই, thank you. যারা যারা এখন লাইক করেন, সাবস্ক্রাইব করেন, সবাই কিন্তু অবশ্যই like and subscribe করে দিবেন ভাই। 16 জন ভাই আমাদেরকে লাইক করেছে ভাই, সাবস্ক্রাইব করেননি। যারা যারা লাইক করেন, সাবস্ক্রাইব করেননি, সবাই কিন্তু অবশ্যই like and subscribe করে দিবেন। Thank you ভাই, thank you. 110 diamond করে, 1060 ডায়মন্ড করে সবাইকে কিন্তু দিয়ে দেবো গাইস। 1060 ডায়মন্ড করে। আপনারা যত like and subscribe করবেন তত বাড়িয়ে ডায়মন্ড দেবো। যারা তো like and subscribe করবে এবং করবে সবাই কিন্তু বাড়িয়ে বাড়িয়ে দিয়ে ডায়মন্ড দেবো। যারা যারা এখনো লাইক করেছেন, সাবস্ক্রাইব করেন, সবাই কিন্তু like and subscribe করে দিবেন।
Thank you ভাই, thank you. আমাদের মাঝে 13 জন ভাই লাইক এন্ড সাবস্ক্রাইব করেছেন, thank you ভাই, thank you. এই যে এখানে কিন্তু লিস্ট আছে ভাই, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। 1060 ডায়মন্ড করে সবাই কিন্তু দেবে দেবো। যারা যারা এখনও লাইক এন্ড সাবস্ক্রাইব করেন, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে এই কমেন্ট বক্সে এই যে ফ্রি ফায়ার এই ইউআইডিটা দিয়ে যাবেন, সবাই কিন্তু ইউআইডিটা দিয়ে যাবেন। গাইস, 1060 ডায়মন্ড করে আরও একজন ভাই আমাদেরকে কমেন্ট করেছেন, ইতিমধ্যেই কমেন্ট করেছেন জুয়েলস ভাই, হাসান ভাই কমেন্ট করছেন বা হাসান ভাই কমেন্ট করছেন, ভাই আমাকে নতুন, thank you ভাই, thank you. যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেনি, সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। 70 জন, 170 জন সাবস্ক্রাইব, যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেনি, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেনি, সবাই কিন্তু অবশ্যই, এই যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করেনি, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের মধ্যে কিন্তু 720 21 জন হয়ে গেছে, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। ইতিমধ্যে কিন্তু একজন ভাই কমেন্ট করেছেন, thank you ভাই, thank you. UID দিয়েছেন 1395137, 1395137। ভাই সবাই জলদি জলদি ইউআইডি কমেন্ট করেন। 957 9955 9955। সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। রে আস না রে। 9955, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। গাইস, যারা ওই, ওই, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেনি গাইস, সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন। গাইস, যারা যারা এখনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। ওই না, নাইস। সবাই কিন্তু, আমি লাইভ, আমি লাইভ, লাইভ। সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন গাইস, সবাই কিন্তু জলদি জলদি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন ভাই, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। ইউআইডি তুলছি ভাই, সবাই কিন্তু গিভওয়ে দিয়ে দেবে, যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করেনি। আগুন লাগাইছে কিলা বনো বলে।
আর বন্ধ আছে কেন?
কিতা কই ভাই?
সবাই কিন্তু যারা যারা লাইক করেন, সাবস্ক্রাইব করেন ভাই, একজন ভাই ইউআইডি তুলছি 3411, একজন ভাই ইউআইডি তুলছি ভাই, সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করেন। 3411, যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করেন। 3411 648134, 6481, 648134। যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করেন। সবাই কিন্তু যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে ইউআইডি দেন। যারা যারা এখন লাইক সাবস্ক্রাইব করেন, সাইমন ভাই, এফ ভাই, আমাদের কিন্তু আপনাদের কাছে দিয়েছি। যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করেননি, দিলন দিলন ভাই আমাদেরকে কমেন্ট করে, thank you ভাই। যারা যারা এখন লাইক করেন সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা এখনো লাইক করেন সাবস্ক্রাইব করেননি সবাই কিন্তু অবশ্যই লাইক, আমাদের মাত্র 31 জন সাবস্ক্রাইব করেছে, আমার তো 19 জন সাবস্ক্রাইব করেন, সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করেন সাবস্ক্রাইব করেন গাইস সাবস্ক্রাইবটা করে দেন। Thank you ভাই, thank you. যারা যারা লাইক করেন সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। একজন ভাই কমেন্ট করেছেন দুলান এফ এফ ভাই, হাসান ভাই দিছে ভাই, thank you ভাই। দিল এফ এফ ভাই, তুমি ইউআইডি একসাথে দাও, সব ইউআইডি একসাথে নেই। 34 জন ভাই লাইক করেছে ভাই, সাবস্ক্রাইবটা করে নি। যারা যারা লাইক করেন সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, নাহলে কিন্তু গিভওয়েটা পাবেন না। যারা যারা লাইক করেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব থাকতে হবে, নাহলে কিন্তু কমেন্ট আসবে না, গিভওয়েটা পাবেন না। ভাই আমি নতুন, thank you ভাই, thank you. তুমি নতুন, তোমাকে দিয়ে দেবো। যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব থাকতে হবে, নাহলে কিন্তু গিভওয়েটা পাবেন না। যারা যারা লাইক করেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের কিন্তু 32 সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। Thank you ভাই, thank you, thank you. যারা যারা লাইক করেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে থাকতে হবে, নাহলে কিন্তু হবে না। যারা যারা লাইক করেছেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে ফুঙ্গানি হয়ে যাবে না গুন্ডা লাগাইছে। সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। যারা যারা কোনো লাইক করেন সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। আমরা তো ভাই, আর আমরা তো নিজে সাবস্ক্রাইব করেন সবাই। কিতা হইতাই?
গাইস, যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু বেশি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। আরেকজন আমাদের কমেন্ট করেছেন, thank you ভাই, thank you. আসলাম ভাই কমেন্ট করেছেন, thank you, thank you. Comment করতে হবে। যারা যারা ইউআইডি কমেন্ট করেন সবাই কিন্তু একসাথে ইউআইডি কমেন্ট করেন, ইউআইডি কমেন্ট করেন, সবাই কিন্তু দিয়ে দেবো। সবাই কিন্তু একসাথে ইউআইডি কমেন্ট করেন। এই যে গেমের এই থেকে ইউআইডি কোডটা কপি করেন, যারা যারা ইউআইডি কপি করতে চিনবেন না সবাই কিন্তু ইউআইডি কপি করে দিয়ে যাবেন। সবাই তিনজন ভাই আমাদেরকে লাইক করেছে, কিন্তু ভাই 33 জন ভাই সাবস্ক্রাইব করেছে, কিন্তু ভাই সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব সবাই কিন্তু করে দেবেন। 34 জন ভাই আমাদেরকে লাইক করেছে। ভাই আপনি কি আমার ডায়মন্ড গিফট দেবেন? ভাই তোমাকে দিয়ে দেবো। হাসান ভাই তোমার ইউআইডি দেন, ইউআইডি দেন, যারা যারা ইউআইডি দেন 1060 ডায়মন্ড করে, ডায়মন্ড করে সবাই কিন্তু গিফট দিয়ে দেবো। 1060 ডায়মন্ড করে সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব কিন্তু পাবেন না। যারা যারা লাইক সেভ করবেন না তারা কিন্তু পাবেন না। সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করতে হবে। Thank you ভাই, thank you. আর 35 জন আমাদেরকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে thank you ভাইয়া। আর আমার তো একজন ভাই কমেন্ট করছে 10053364, 10053364, 10053364। ভাই সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করেন। একজন ভাই ইউআইডি তুলছি, 29 জন ভাই লাইক করে সাবস্ক্রাইব করে নাই। 831, 831। সবাই কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন, সবাই কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেন। আর কিন্তু গিভওয়েটা পাবেন 160 দেবেন ভাই। সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। সবাই কিন্তু গাইড দিয়ে দেবে। আমার তো তিনজন ভাই 40 জন সাবস্ক্রাইবার হতে, আমার তো তিনজন, তিনজন, তিনজন ভাই সাবস্ক্রাইব করে দেন। তিনজন ভাই লাইক এন্ড সাবস্ক্রাইব, তিনজন ভাই লাইক এন্ড সাবস্ক্রাইব, তিনজন ভাই লাইক এন্ড কমেন্ট করেছেন অনেকে, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমার তো তিনজন ভাই, তিনজন ভাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। Thank you ভাই, thank you. আরেকজন আমাদেরকে লাইক করে সাবস্ক্রাইব করেছে, thank you ভাই, thank you. আমার তো দুইজন ভাই, একজন ভাই লাইক, দুইজন ভাই সাবস্ক্রাইব। সবাই কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। সবাই কিন্তু অবশ্যই লাইক ভাই 40 জন লাইক হয়ে যাবে, সাবস্ক্রাইবটা হয় না ভাই, সবাই কিন্তু সাবস্ক্রাইবটা কমপ্লিট করেন। Thank you ভাইয়া। একজন ভাই লাইক এন্ড সাবস্ক্রাইব, একজন ভাই সাবস্ক্রাইব করে দেন, একজন ভাই সাবস্ক্রাইবটা করে দেন, তাহলে 40 40 মিল হবে। সো ভাই আমাদের কমেন্ট করেছেন আব্দুল রাহিম ভাই কমেন্ট করেছেন, thank you ভাই। যারা যারা কোনো লাইক করেন সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেবেন। যারা যারা লাইক করেন সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু ইউআইডি, সবার ইউআইডি, সবার ইউআইডি ভাই, সবার ইউআইডি, ইউআইডি দিয়ে যান। এবং যে চিন্টু ভাই, চিন্টু ভাই আমাদের কমেন্ট করেছেন, thank you ভাই, thank you. রাহিম ভাই কমেন্ট করেছেন, thank you ভাই। যারা যারা এখন লাইক সেভ করেন তো 10 জন লাইক, 10 জন সাবস্ক্রাইব ভাই, সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন। 10 জন লাইক, 10 জন সাবস্ক্রাইব, 10 জন লাইক, 10 জন সাবস্ক্রাইব, 10 জন লাইক সাবস্ক্রাইব ভাই, আমাকে ভাই, তোমাকে দিয়ে 10 জন লাইক, 10 জন সাবস্ক্রাইব গাইস, 10 জন লাইক, 10 জন সাবস্ক্রাইব, 10 জন লাইক, 10 জন সাবস্ক্রাইব। আলদুহা রাহিম, 10 জন লাইক, সবাই কিন্তু সাবস্ক্রাইবটা করে দেন। হ্যাঁ, যারা যারা এরকম লাইক সাবস্ক্রাইব করেন ভাই, সবাই কিন্তু অবশ্যই লাইক চলবে লেজেন্ড ভাই আর আটজন ভাই, সবাই কিন্তু thank you ভাই, thank you, অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করে নাই, সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দেন। বুঝি ভাই, আপনার আমাদেরকে দিবেন না ভাই, তোমাদেরকে তো দিবার জন্য আসছি ভাই। সবাই কিন্তু ওই ইউআইডি দিতে হবে ভাই, ইউআইডি সবাই কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইব করে সবাই কিন্তু ইউআইডি দিতে হবে ভাই, সবাই কিন্তু ইউআইডি দিয়ে যান। আপনার ভিডিওতে আমি সাবস্ক্রাইব ভাইটা মনে দেন ভাই, সবাই কিন্তু ডায়মন্ডটা পেয়ে যাবে। যারা যারা লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে, যারা যারা ইউআইডি দেবেন, সবাই কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইব করে যারা যারা ইউআইডি দেবেন তারা কিন্তু ডায়মন্ডটা পেয়ে যাবেন। যারা যারা ইউআইডি দেবেন ভাই, কতবার দিলাম ভাই, তোমার ইউআইডি আবার দাও, দুই দুই তিনবার করে দিতে হবে ইউআইডি। যার ইউআইডি বেশি আসবে তাকে বেশি ডায়মন্ড করে দিয়ে দেবো, যার ইউআইডি বেশি আসবে। যারা যারা লাইক করেন সাবস্ক্রাইব করেন গাইস, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন গাইস। যারা যারা এখন লাইক করেন সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু ভাই, যারা যারা এখন লাইক করেন সাবস্ক্রাইব করেন গাইস, সবাই কিন্তু অবশ্যই লাইক। আমার চারজন ভাই, আটজন ভাই লাইক এন্ড সাবস্ক্রাইব, অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু আপনাদেরকে গিভওয়েটা দিয়ে দেবো। অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব থাকতে হবে, অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করতে, লাইক সাবস্ক্রাইব থাকবে না তারা কিন্তু গিভওয়ে পাবে না ভাই, সোজা কথা ভাই। ভাই আপনারা কিন্তু সাবস্ক্রাইব তুলে ফেলছেন ভাই, যারা যারা লাইক সাবস্ক্রাইব থাকবে তারা কিন্তু গিভওয়েটা দিয়ে দেবো ভাই। যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে তারা কিন্তু গিভওয়েটা পাবে ভাই। যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে, সোজা কথা ভাই, সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। 44 জন ভাই লাইক করেন ভাই, সাবস্ক্রাইবটা করেন। যারা যারা লাইক সাবস্ক্রাইব থাকবে তারাই কিন্তু গিভওয়েটা পাবে। যাদের যাদের লাইক এন্ড সাবস্ক্রাইব থাকবে না তারা কিন্তু গিভওয়েটা পাবে না। 45 জন ভাই লাইক করেছে ভাই, সাবস্ক্রাইবটাই করেন নাই ভাই। সবাই কিন্তু সাবস্ক্রাইবটা করতে হবে, সাবস্ক্রাইব না করলে কিন্তু ভাই হবে না। সাবস্ক্রাইব না করলে কিন্তু কমেন্টটা আমি পড়বো না। তানজিম ভাই আমাদেরকে সাবস্ক্রাইব করে দেন, thank you ভাই।
43 জন লাইক করেছেন, সাবস্ক্রাইব করেছেন, thank you ভাই। 46 জন লাইক করেছেন, 43 জন সাবস্ক্রাইব, thank you. Like করবেন তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে দেবেন। তানহা, তানহা কমেন্ট করেছেন, thank you, thank you Tanha. তোমার ইউআইডি দিয়ে যাও, সবাই ইউআইডি দিয়ে যাবেন। যারা যারা ইউআইডি দেন নাই সবাই কিন্তু অবশ্যই ইউআইডি দিয়ে যাবেন, যারা যারা ইউআইডি দেন নাই। ভাই হাসান ভাই, হাসান ভাই, এমডি হাসান ভাই, তোমার ইউআইডি দেন। 744, 744 জন, 700, আর মাত্র 6 জন ভাই, আর মাত্র 6 জন। সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব জলদি ভাই। ফার্স্ট টাইম সবাই একটু একসাথে like and subscribe, like and subscribe ভাই। যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন গাইস সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। ভাই আমার কমেন্ট পড়েন।
এরা খাম নাই। ই আর
আজিদুল, আজিদুল, আজিদুল মোড়ল।
লাইভও আছেন সবাই সাপোর্ট করেন।
বাদ তিনি ভাবা, তিনি ভাবি।
ও বাত নেই এটা। আমি কইয়া দেখি
সবাই সাবস্ক্রাইব করে দেন, যারা যারা কোনো লাইক সেভ করেন নাই সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন।
ও তো আসতে আর আমরা জুড়তে মারলে কি আমি একটা
যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন নাই সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
লাইভ সাবস্ক্রাইব করে দিবেন, ওকে আনফলো করে দেন, ও বেশি।
লাইক সাবস্ক্রাইব করে দেন।
এই তো দেখে এটা দেখে কেমন
ভাই আব্দুল হামিদ রাহিম ভাই একবার ও দেন নাই ভাই, তোমার ইউআইডি দেন, তোমার ইউআইডি। সবাই কিন্তু ইউআইডি
ভাই এ বাট পারে
ভাই, সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা কোনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই।
বেটা, এটা কেমনে করলো?
আব্দুল রাহিম ভাই আর মাত্র পাঁচজন ভাই, পাঁচজন ভাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন।
এটা আমি দেখছি আমার আগে, এটা কাটা আছে
পাঁচজন ভাই, পাঁচজন ভাই 1060 ডায়মন্ড করে ভাই, পাঁচজন ভাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। পাঁচজন ভাই, পাঁচজন ভাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন।
ভাই, লাইভ করো না।
যারা যারা কোনো লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন ভাই। ভাই আমরা তো পাঁচজন ভাই।
আর এক লাইভ সাবস্ক্রাইব করে তাহে
ভাই মনে রাখেন কেমন দেন না ভাই আমি ভাই তোমার সবাই ইউআইডি, সবাই ইউআইডি দিয়ে যান এবং লাইক এন্ড সাবস্ক্রাইব থাকতে হবে, নাহলে কিন্তু গিভওয়েটা পাবে না।
এটা খেলে মনে পড়বে। আর
সবাই কিন্তু ইউআইডি থাকতে হবে, সবাই কিন্তু ইউআইডি দিয়ে যান, সবাই কিন্তু লাইক এন্ড সাবস্ক্রাইব।
জুড়ি জুড়ি মাতে কি তারে জুড়তে মাত
120564 120564 একজন কমেন্ট করছেন। 831 831। এই
লাইভ শেষ করবে, ও আধা ঘন্টা ধরে মনে লাইভ করে।
হ্যাঁ হইবে নি, হ্যাঁ হইবে নি। সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ হইবে। ও তোমার থেকে তো এখন পাই ওই 1 মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে।
যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
আরে শেষ করবে খসে।
খালি একটু
এ কেউ লাইভ করো না রে, লাইভ বলে।
সবাই একটু লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দেন।
তুই মাতিস না, 50 টাকা দিলা কুদি কোন আইডি কেমনে বাড়াতে দিবি?
যারা যারা এখন লাইক চাই, একজন ভাই ইউআইডি সাবস্ক্রাইবটা করে
কই বাড়া না
উদি 45 একটা কমাই লিছে।
দেন। সবাই কিন্তু অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেন। যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেন সবাই কিন্তু অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেন।
ওই ঢালাইতেছে কি দয়াবান ব্যক্তি উইকলি।
749894
এক বেটার ওয়াইফাই দা তোমরারে মাগনা মাগনা উল্টা বুকা চুদা বানাইতাছে।
749894।
জীবনও ডায়মন্ড যাইতো না ভাই এখন,
এখন চাচ্ছি না।
জীবনও যাইতো না ডায়মন্ড।
এটা হয়তো গেল।